আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ধীনি ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব জাহান্নামের কঠিন ৫টি শাস্তির বিষয়। যে সব শাস্তির বিষয় শুনলে শরীরটা শিউরে উঠবে এবং আপনি দিনের দিকে হয়তো একটু ঝুঁকিপূর্ণ হবেন ইনশাআল্লাহ তাআলা। চলুন এবার একে একে ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝানোর চেষ্টা করি। জাহান্নামের প্রথম শাস্তি হিসাবে থাকছে গরম পাথর খাওয়ানো সম্বন্ধে। হাদিস শরীফে এসেছে, কিয়ামতের দিন কিছু ব্যক্তিকে এমন জ্বলন্ত পাথর খাওয়ানো হবে যা তাদের অন্তরকে ফুরিয়ে নিচ দিয়ে বাহির হয়ে যাবে। এখন কথা হচ্ছে, কারা পাবে এমন শাস্তি? যারা দুনিয়াতে সুদ খেয়েছে, অন্যের সম্পদ লুট করেছে এবং যারা দুনিয়াতে থাকা অবস্থায় অহংকার করেছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই অন্যায় কাজ থেকে হেফাজত করুক। দ্বিতীয় যে শাস্তির বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে আগুনের তৈরি জামা এবং মাথায় সীসা ডালা সম্বন্ধে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে ইরশাদ করেন, তাদের জামা হবে আগুনের এবং তাদের মাথায় গলিত লোহা ডালা হবে। সূরা হজ 19 এবং 20 নম্বর আয়াতে বলা হয়েছে। এবং জেনে আসা দরকার কাদেরকে এই শাস্তি দেওয়া হবে। চলুন এবার আলোচনা করি। এই শাস্তি দেওয়া হবে সেই সব ব্যক্তিদেরকে যারা নামাজ বাদ দিয়ে দিয়েছে এবং যারা পাপ করে পাপ নিয়ে গর্ব করেছে। এটা সাধারণত আমাদের ভিতরেই আছে। চলুন এবার তৃতীয় শাস্তির বিষয়ে আলোচনা করি। তৃতীয় শাস্তিটি হচ্ছে জাহান্নামের বিছানায় শোয়ানো। কারা পাবে এমন শাস্তি? চলুন আলোচনা করি। এইসব শাস্তি তাদেরকে দেওয়া হবে যারা দুনিয়ার জন্য আল্লাহ তাআলার হুকুমকে তাচ্ছিল্য করেছে। মনে করেন আল্লাহ তাআলা একরকম হুকুম করেছে, তাদের রাষ্ট্রীয় আইন অথবা কোনো নেতার আইন অন্যরকম, সেই জন্য তারা দুনিয়ার সেই হুকুম মানার জন্য আল্লাহ তাআলার হুকুমকে তাচ্ছিল্য করেছে। তাদের কিয়ামতের দিন শাস্তি দেওয়া হবে, তাদের নিচে আগুনের বিছানা বিছিয়ে দেওয়া হবে। চতুর্থ যে শাস্তির বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে কিয়ামতের দিন কিছু ব্যক্তিদেরকে তাদের গলা পর্যন্ত আগুনের মধ্যে ডুবিয়ে রাখা হবে। চলুন কারা এমন শাস্তি পাবে সেই বিষয়ে আলোচনা করি। যারা বিদ্বেষ বিরোধিতা করেছে, ইনসাফ উপেক্ষা করেছে এবং পাপের পথ বেছে নিয়েছে, তাদেরকে কিয়ামতের দিন এমন ভয়াবহ শাস্তি দেওয়া হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক। চলুন এবার 5 নম্বর শাস্তির বিষয়ে সংক্ষেপে আলোচনা করি। 5 নম্বর যে শাস্তির কথা বলবো সেটি হচ্ছে কিয়ামতের দিন কিছু ব্যক্তিদেরকে অন্ধ করে তোলা হবে। তারা তখন বলবে, হে আমাদের প্রভু, আমরা তো দুনিয়াতে অন্ধ ছিলাম না, তাহলে আজকে আমাদেরকে কেন অন্ধ করে তোলা হয়েছে? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বলবেন, তোমরা নসিহতের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছ, কোরআনকে তোমরা উপেক্ষা করেছ এবং তোমরা দুনিয়াতে হারিয়ে গিয়েছিলে, আমার আইনকে ভুলিয়ে গিয়েছিলে, সেই জন্য আজকে তোমাদেরকে অন্ধ করে তোলা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে এবং আপনাকে কখনো এমন শাস্তির মুখোমুখি না করে। সকলে বলেন আমিন। এবং আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি একটুও ভালো লাগে, দিন প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।